পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট 2026 যত এগোচ্ছে, ততই তৎপর হচ্ছে রাজনৈতিক দলগুলি। ইতিমধ্যেই শুরু হয়েছে প্রাক নির্বাচনী তৎপরতা। এই আবহে রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে সিপিএম এবং হুমায়ুন কবিরের সদ্য গঠিত দল জনতা উন্নয়ন পার্টির ঘনিষ্ঠতা। বুধবার রাতে নিউ টাউনের একটি হোটেলে প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে বৈঠক করেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং জনতা উন্নয়ন পার্টির প্রধান হুমায়ুন কবির। এই বৈঠককে ঘিরে জল্পনা তুঙ্গে। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল বিজেপি বিরোধী আরেক নেতা Naushad Siddiqui. প্রাথমিক প্রতিক্রিয়ায় Naushad Siddiqui বলেন, কে কার সঙ্গে বৈঠক করবে বা জোট গড়বে তা তিনি ঠিক করে দিতে পারেন না। তবে একই সঙ্গে তিনি তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বিরোধী শক্তিগুলির একজোট হওয়ার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন। নওশাদ বলেন, 2026-এর নির্বাচনে তৃণমূল এবং বিজেপিকে হারানোই মূল লক্ষ্য। তার জন্য যত ধর্মনিরপেক্ষ দল রয়েছে তাদের একজোট হতে হবে। তবে কে কার সঙ্গে জোট গড়বে বা বৈঠক করবে সেই সিদ্ধান্ত সংশ্লিষ্ট দলগুলিরই।
বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ জোট তৈরি করার চেষ্টা বিগত এক বছর ধরে চালাচ্ছে। সেই চালানোর জন্য আমরা ইগোকে সাইডে রেখে একাধিকবার বামেদের পার্টি অফিসে তথা আলিমুদ্দিন স্ট্রিটে এসে বসেছি, কথা বলেছি। এই পর্যায়ে আমাদের আলোচনা হয়ে আছে সিট কোথায় কোথায় দেবো, এত দূর পর্যন্ত গড়িয়েছে আমাদের। কংগ্রেসের সাথে আমরা একাধিকবার চিঠি দিলেও সেই ধরনের রেসপন্স আসেনি। আনঅফিসিয়ালি আমরা যতটুকু জানতে পেরেছি, এই এত বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, এত বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনার এআইসিসির একটা ভূমিকা থাকে।
এই জিআই নামারে।
সেই জন্য আমরা এআইসিসিকে এই বিষয়টা নিয়ে লেটার করেছি। এখন দেখার বিষয় কংগ্রেসের থেকে কি আসছে। ইন the mean time আমরা গত রাত্রে জানতে পারলাম যে মোহাম্মদ সেলিম সাহেব এবং হুমায়ুন সাহেব আলোচনা করেছেন। কে কার সাথে আলোচনা করবেন, কোন পার্টি কার সাথে জোটে যাবে, সেটা আইএসএফ তো ঠিক করে দিতে পারে না। তবে আমাদের অবস্থান স্পষ্ট দিনের আলোর মতো, সেটা হচ্ছে যারা প্রকৃত অর্থে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইছে এবং সেকুলার মাইন্ডে যারা চলে, শুধুমাত্র ওই পোশাক আশাকে সেকুলার নয়, কাজকর্মে সেকুলার, কথাবার্তা তো সেকুলার যারা চলে, তাদেরকে নিয়েই আমরা আপকামিং ইলেকশনে যোগ করব।